জয় মা সরস্বতী। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সরস্বতী পূজা গেল, 2 আর 3 দুদিন ছিল। তো মায়ের পুজোর যে ভোগ করেছিলাম সেটারই ভিডিও আপনার সাথে শেয়ার করলাম। আপনারা অনেকেই অনেক মাকে অর্পণ করেছেন ভোগ দিয়ে। আমি করেছিলাম খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, চাটনি। চলুন রেসিপিটা দেখা যাক। প্রথমে আমি খিচুড়ির জন্য মুগ ডালটা একটু ভেজে নিয়েছিলাম। ভাজতে ভাজতে একটু না কয়েকটা ডাল পুড়ে গেছিলো, তার জন্য আমি ক্ষমা চাইছি। ডালটা আমি ভেজে নিয়ে ভালো মতো ধুয়ে একটা ডেচকিতে জল বসিয়েছি, তার মধ্যে নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে বসাবো। সরস্বতী পুজোর দিন আপনারা কারা কারা ঠাকুর দেখতে গেছিলেন, ঘুরতে গেছিলেন জানাবেন অবশ্যই। অবশ্যই সবাইকার বাড়িতেই সরস্বতী পুজো হয়, আবার অনেকের পাড়ায় হয়। তো জানাবেন অবশ্যই যে কারা সরস্বতী পুজোয় কতটা আনন্দ করলেন। ওদিকে ডালটা সেদ্ধ হোক, এদিকে আমি খিচুড়িতে দেওয়ার জন্য ফুলকপিটা কেটে নিচ্ছি। ফুলকপি কাটা হয়ে গেছে, ওদিকে বেগুনটাও ভাজা মানে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। খিচুড়িতে দেওয়ার আলুটাও কাটা হয়ে গেছে। এদিকে দেখুন আমার হাফ কাপ, আমি যেই কাপের হাফ কাপ ডাল দিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ গোবিন্দভোগ চাল ভালো মতো ধুয়ে আমি দিয়ে দিলাম। ডালটা আমি খুব একটা বেশি সেদ্ধ করবো না, একটু গোটা গোটা থাকলে মুখে পড়ে, সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা মুখে পড়লে ভালো লাগে খেতে। চালটা দিয়ে একটু ভালো মতো নাড়িয়ে দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। ওদিকে সেদ্ধ হোক, এদিকে আমি ফুলকপি আলু ভালো মতো ভাজা ভাজা করে নেবো, যাতে এটা আমি খিচুড়ির সাথে পরে মিশিয়ে দিতে পারি। যদি ফুলকপিটা আমি ভাপাইনি, তো জাস্ট একটু হালকা ভেজে নিয়ে আমি যেটা চাল ডাল সেদ্ধ হচ্ছে তার মধ্যে আমি দিয়ে দেবো। সবার আগে আমি আলুটা ভাজবো। কড়াইতে আমি একটু তেল দিয়ে হলুদ দিয়ে দিলাম, তারপর আলু দিলাম। হলুদ দিলে না ছিটকে গায়ে লাগে না। আলুটা দেওয়ার পর সামান্য নুন দিয়ে ভেজে নিলাম। এটা ভাজা হয়ে যাওয়ার পর তুলে একই তেলে ফুলকপিটা দিয়ে দেবো। যেহেতু হলুদ আগে থেকে দেওয়া আছে হলুদ দিলাম না, সামান্য নুন দিয়ে ফুলকপিটাও আমি ভাজা ভাজা করে নেব। আমি তো 2 তারিখ রবিবার দিন সরস্বতী পুজো করেছিলাম, যেটা 12টার পর লেগেছিল। আপনারা কবে করেছেন অবশ্যই জানাবেন। আমি পরের দিন মানে 3 তারিখও ভোর সকাল 9টা অবধি যেহেতু পঞ্চমী ছিল, তো সকালেও মাকে একটু ভোগ দিয়েছিলাম। আপনারা কবে সরস্বতী পুজো করলেন অবশ্যই কিন্তু জানাবেন। আমার চাল ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়নি, মানে প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ফুলকপি আলু দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর দিয়ে দেবো অনেকটা কড়াইশুঁটি। একে তো সরস্বতী পুজো, তারপরে এই সময় টাটকা কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, কড়াইশুঁটি দিয়ে না করলে ভালো লাগে না, আর কড়াইশুঁটি দিলে সবেতেই ভালো লাগে খেতে।
আর খিচুড়িতে তো কড়াইশুঁটি, ফুলকপি এগুলো তো মাস্ট। কড়াইশুঁটিটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে ভালো মতো একটু সব কিছু সেদ্ধ হয়ে যায়। এইদিকে আমি বেগুন ভাজাটাও ভেজে নিচ্ছি, ওদিকে ওটা সেদ্ধ হতে হতে বেগুন ভাজা হয়ে গেছে। এবার দেবো একটা ফোড়ন। ফোড়নের জন্য মানে খিচুড়িতে ফোড়ন দেবো। কড়াইতে তেল দিয়ে 5 ফোড়ন আর 3টে মতো এলাচ ফোড়ন দিলাম, দিয়ে ভাজা ভাজা করে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়েও এটা আমি একটু ভালো মতো ভাজা ভাজা করে নেবো। যখন খুব সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কিছুটা আদা। আদা আমি বাটিনি, এটা আমি জাস্ট গ্রেটারে গ্রেট করে একটু একটু জাস্ট স্ম্যাশ করে নিয়েছিলাম। এটা হালকা ভাজা ভাজা করে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়েও আমাকে টমেটোটা একটু ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে যাতে টমেটোটা একটু মজে যায়। এই ফোড়নটা মধ্যে খিচুড়িটা মেশালে বা আপনি খিচুড়ি ডেচকির মধ্যে ফোড়নটা ঢেলে দিতে পারেন, আমি কড়াইতে খিচুড়িটা ঢেলেছিলাম। টমেটোটা আমার ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দেবো খুব সামান্য একটু জিরে গুঁড়ো, তাতে টেস্টটা একটু বাড়ে। জিরে গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো এটা আমাকে টমেটোটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, সমস্ত মশলা যাতে কাঁচা গন্ধ না বেরিয়ে আসে তার জন্য খুব সামান্য জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আমি এটা কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেওয়ার পর এটা আমি কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে নরম হয়। ঢেকে রাখার পর যখন দেখবো খুব ভালো মতো টমেটোটা দেখুন ভালো মতো আমার মজে গেছে, এর মধ্যে আমি ডেচকির মধ্যে যে খিচুড়ি, ফুলকপি, আলুগুলো মানে বসিয়েছিলাম ফোটার জন্য, সেটা আমি ঢেলে দেবো এর মধ্যে। আপনারা চাইলে ফোড়নটাও ডেচকির মধ্যে মানে খিচুড়ির পাত্রের মধ্যে ঢালতে পারেন, আমি খিচুড়িটাই কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে ভালো মতো ফোড়নের সাথে খিচুড়িটা আমি মিশিয়ে নিলাম। অবশ্যই লাস্টে একটুখানি নুনটা চেক করে নেবেন। আমি ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়েছিলাম চিনি। একটু মিষ্টি না হলে ভালো লাগে না, আর সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে তো চিনি দেওয়াটা মাস্ট। চিনি দিয়ে দিলাম, অবশ্যই নুনটাও চেক করে নিয়েছি। নিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর নামানোর সময় এর মধ্যে দেবো বেশ খানিকটা ঘি, তাতে খিচুড়ির স্মেলটা ভীষণ সুন্দর আসে। আর চাটনিটা আমার আগেই হয়ে গেছিলো। এই আয়োজন করে না পুজোয় বসতে বসতে আমার প্রায় 12:30 একটা মতো হয়ে গেছিলো। একদিকে বাঁচোয়া যে 12টার সময় লেগেছে, অনেকটা সময় থাকবে পঞ্চমীটা। আপনারা কবে পুজো করেছেন অবশ্যই কিন্তু জানাবেন। আপনারা অনেকেই সরস্বতী মায়ের পুজোতে মায়ের আরাধনা করেছেন, সেটা আমি দেখেছি সবাইকারই ভিডিও, তাই ভাবলাম আমি আমারটাও শেয়ার করি। এবারে আমি বাঁধাকপিটা বসাবো, ওদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে। বাঁধাকপির জন্য কড়াইতে সাদা তেল দিয়ে সাদা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে কড়াইতে একটু হলুদ দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটকায়। দিয়ে বাঁধাকপির আলুগুলো আমি ভেজে নেব।
আলুগুলো আমি অল্প একটু নুন দিয়ে ভাজবো, যেহেতু কড়াইতে আগে থেকে হলুদ দেওয়া আছে তাই আর দ্বিতীয়বার হলুদ দিলাম না। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও প্রত্যেক দিন পুরোটা দেখার জন্য। অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, কারণ আমি তো প্রত্যেক দিন বড় বড় ভিডিও দিই না, আমিও কিন্তু আপনাদের ভিডিও স্কিপ না করে দেখি। যাদেরই আপনাদের কমেন্ট পাই আমি সবাইকার ভিডিও দেখে আসি গিয়ে। আমি অল্প একটু রাঁধুনি ফোড়ন দিলাম। রাঁধুনি চাইলে আপনারা আদা, রাঁধুনি, টমেটো একসাথে বাটাও দিতে পারেন। আমি যেহেতু ওইটুকু রাঁধুনি আর বাটলাম না, ফোড়ন দিলাম আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো কষিয়ে নেবো। আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, 3-4টে মতো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে সমস্ত মশলা খুব ভালো মতো কষিয়ে নেবো। এর মধ্যে এখনও মশলা দেওয়া বাকি আছে। দিয়ে দিলাম হচ্ছে আমি আদা। আদা আমি গ্রেট করেছি, গ্রেট করে আদা দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর দেবো এর মধ্যে আমি অল্প একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পর আমাকে খুব ভালো মতো আলুর সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতো কষাতে হবে যাতে তেলটা ছাড়তে শুরু করে। এর মধ্যে একটু শাহি গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা আবার ভালো করে আমি কষিয়ে নেব। যখন দেখব খুব ভালো মতো কষে গেছে, তেল ছাড়তে শুরু করেছে, তারপরে এর মধ্যে আমি বাঁধাকপিটা মেশাবো। বাঁধাকপিটা চাইলে আপনারা আগে থেকে ভাপিয়ে নিতে পারেন হালকা, আমি ভাপাইনি। বাঁধাকপি আমি কেটে ভালো মতো ধুয়ে অল্প একটু শুকিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আমি মশলাটা কষাবার সময় কড়াইশুঁটিটাও একবারে দিয়ে দিয়েছিলাম। দিয়ে কড়াইশুঁটির সাথে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে বাঁধাকপি মিশিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো যাতে সমস্ত কিছু ভালো মতো মজে যায়। যখন দেখবো সমস্ত মশলা ভালো করে কষে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো বাঁধাকপির টুকরোগুলো যেটা আমি কেটে রেখেছিলাম। বাঁধাকপিটা দিয়ে ওপর দিয়ে আমি অল্প একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে না আমি ঢেকে রাখবো। প্রথমে আমি নাড়াবো না, তাতে কি বাইরে পড়ে যেতে পারে। একটু বাঁধাকপি মজে যাবে, তারপর নাড়াবো। দেখুন বাঁধাকপিটা আমি মাঝখানে নাড়িয়েছিলাম, অনেকটাই আমার মজে গেছে। আমি খুন্তি দিয়ে আরেকবার বাঁধাকপিটাকে নাড়িয়ে দিচ্ছি। বাঁধাকপিতে আমি আলাদা করে জল দিইনি, বাঁধাকপি কষাতে কষাতেই বাঁধাকপি যে জল আছে ওতেই সেদ্ধ হয়ে যাবে। আর বাঁধাকপি কষালেই আমার রেডি হয়ে যাবে। আমি সার্ভ করব মায়ের সামনে খিচুড়ির সাথে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আমার রেডি হয়ে গেছে সমস্ত রান্না। এবার আমি থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি, তারপরে ভোগটা মাকে অর্পণ করব। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।